চতুর্থ পাঠ, নবীরাসূলগণের ইজতিহাদ, মু'জিযা ও মু'জিযার শর্ত নিয়ে আলোচনা। নবীরাসূলগণের ইজতিহাদ। নবীরাসূলগণের ইজতিহাদ বিষয়ে আলেমগণের অভিমত হল, কোনো বিষয়ে সরাসরি ওহী না থাকলে তারা প্রথমে ওহীর জন্য অপেক্ষা করতেন, অতঃপর ইজতিহাদ করে বিষয়টির সমাধান করতেন। ইজতিহাদের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত আল্লাহ তাআলার মর্জির খেলাফ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর পক্ষ হতে তা শুধরে দেওয়া হতো। কাজেই দ্বিধাহীনভাবে বলা যায় যে এই ক্ষেত্রেও নবীরাসূলগণ নিষ্পাপ ছিলেন। নবীরাসূলগণের কাজকর্ম এবং স্বভাব চরিত্রের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত হল, এইসব ক্ষেত্রেও আল্লাহ নিজ কুদরত দ্বারা তাদেরকে নফস ও শয়তানের প্রভাব হতে হেফাজত করেছেন। তবে কখনও কখনও অনিচ্ছাকৃত বা ভুলবশত তাদের থেকে এমন কাজ সংঘটিত হয়েছে যা বাহ্যিকভাবে তাদের শানমর্যাদার পরিপন্থী মনে হলেও প্রকৃতপক্ষে তা মাসিয়াত অর্থাৎ পাপ নয়, বরং এক মহান উদ্দেশ্যেই আল্লাহ তাআলা তাদের কাছ থেকে এই রূপ কিছু সংঘটিত করিয়েছেন। যেমন নামাজে চার রাকআতের স্থলে দুই রাকআত আদায় করে সালাম ফিরিয়ে দেওয়া। ইহাতে নামাজের প্রতি অমনোযোগিতা মনে হলেও প্রকৃত বিষয় তা নয়, বরং উম্মতকে সাহু সাজদাহের বিধান শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই আল্লাহ তাআলা তার দ্বারা এমনটি করিয়েছেন। এমনটি না হলে উম্মত সাহু সাজদাহের বিধান সম্পর্কে অবহিত হতে পারত না। মুজিজার সংজ্ঞা, তাৎপর্য ও প্রয়োজনীয়তা। মু'জিযা শব্দটি আরবি ইজাজ শব্দ হতে এসেছে, যার অর্থ হল অক্ষম করার। অতএব শব্দগত অর্থে মু'জিযা হল অক্ষমকারী অলৌকিক নিদর্শন। শরীয়তের পরিভাষায় মু'জিযা হল মু'জিযা বলা হয় প্রচলিত সাধারণ নিয়মের ব্যতিক্রম বিষয়কে যা নবুয়াতের দাবিদারদের হাতে প্রকাশিত হয়। নবুয়াত অস্বীকারীদের চ্যালেঞ্জের প্রেক্ষিতে তা এমনভাবে প্রকাশিত হয় যে অস্বীকারীরা ইহার সমক্ষ কিছু পেশ করতে সম্পূর্ণরূপে অক্ষম হয়। মানব জাতির হেদায়েত এবং ইহ ও পারলৌকিক কল্যাণের জন্য আল্লাহ এই পৃথিবীতে বিভিন্ন সময়ে নবী রাসূলগণকে পাঠিয়েছেন, যারা পৃথিবীবাসীকে tawheed, রিসালাত ও আখিরাতের প্রতি আহ্বান জানিয়েছেন। যারা তাদের ডাকে সাড়া দিয়েছে তারা ধন্য হয়েছে, আর যারা তাদের ডাকে সাড়া দেয়নি তারা ধ্বংস হয়েছে।
নবীরাসূলগণের দাবির সত্যতা প্রমাণের জন্য আল্লাহ কোনো কোনো সময় তাদের দ্বারা এমন কিছু বিষয় সংঘটিত করিয়েছেন যা মানবীয় শক্তির ঊর্ধ্বে। যেমন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর জন্য জ্বলন্ত আগুন শীতল ও নিরাপদ হয়ে যাওয়া, হজরত মুসা আলাইহিস সালাম এর জন্য লাঠি বিরাট অজগর সাপে পরিণত হয়ে যাওয়া, হজরত ঈসা আলাইহিস সালাম এর জন্য মৃতকে জীবিত করা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য চন্দ্রকে দ্বিখণ্ডিত করা ইত্যাদি। নবীরাসূলগণের এই সব অলৌকিক কর্মকাণ্ডকেই মু'জিযা বলে। নবীরাসূলগণের এই সব অলৌকিক নিদর্শনাবলীর জন্য আল quran এ আয়াত অর্থাৎ চিহ্ন বা নিদর্শন ও বুরহান অর্থাৎ দলিল প্রমাণ শব্দ ব্যবহৃত হয়েছে। আবার কোনো কোনো স্থানে ইহার জন্য সুলতান অর্থাৎ শক্তিশালী দলিল প্রমাণ শব্দ ব্যবহৃত হয়েছে। এই শিরোনামগুলোর অধীনেই তাদের মু'জিযা বা অলৌকিকতার প্রকাশ পেয়েছে। আল quran এ ইরশাদ হয়েছে, তারা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ। তোমরা কি আমাদেরকে আমাদের পিতৃপুরুষরা যার ইবাদত করত তা থেকে ফিরাতে চাও? অতএব তোমরা আমাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে আসো। তাদেরকে রাসূলগণ বললেন, আমরা তো কেবল তোমাদের মতোই মানুষ। কিন্তু আল্লাহ তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন। আল্লাহর অনুমতি ছাড়া তোমাদের কাছে আমাদের প্রমাণ নিয়ে আসার সাধ্য নেই। আর মুমিনদের কেবল আল্লাহর উপরই ভরসা করা উচিত। সূরা আল ইব্রাহিম দশ হতে এগারো। অন্যত্র ইরশাদ হয়েছে, অবশ্যই আপনার পূর্বে আমি রাসূলদের প্রেরণ করেছি এবং তাদেরকে স্ত্রী ও সন্তানসন্ততি দান করেছি। কোন রাসূলের জন্য ইহা সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসবে। প্রতিটি সুনির্দিষ্ট সময়ের জন্য লিপিবদ্ধ বিধান আছে। সূরা আর রাদ আটত্রিশ। আরও ইরশাদ হয়েছে, এই দুইটি তোমার প্রভুর পক্ষ হতে প্রমাণস্বরূপ। সূরা আল কাসাস বত্রিশ। মু'জিযা ও কারামত সম্পর্কে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, নবীগণের জন্য আয়াত অর্থাৎ মু'জিযার প্রমাণিত ও অলিদের কারামত সত্য। আর ইবলিস, ফেরাউন, দাজ্জাল ও তাদের মতো আল্লাহর শত্রুদের দ্বারা যে সব অলৌকিক কর্মকাণ্ড সাধিত হয়, যেসবের ব্যাপারে আল quran এবং আল hadith এ বর্ণিত হয়েছে তাদের দ্বারা সেসব সংঘটিত হয়েছিল বা হবে, আমরা সেসবকে আয়াত বা কারামত বলি না।
বরং সেসবকে কাজায় হাজত অর্থাৎ প্রয়োজন মিটানো বলি। তা এই জন্য যে আল্লাহ তার শত্রুদের ইস্তিদরাজ হিসেবে তাদেরকে অবকাশ দেওয়া ও শাস্তি দেওয়ার জন্য প্রয়োজনও পুরো বা সম্পূর্ণ করে দেন। ফলে তারা ধোঁকাগ্রস্ত হয় এবং আরও অধিক অবাধ্যতা ও অবিশ্বাসে পড়ে। এই সমস্ত সবই সম্ভব। শরহুল ফিকহিল আকবার উনআশি। মুজিজার শর্তসমূহ। অলৌকিক কোনো বিষয় মু'জিযা হিসেবে গণ্য হতে হলে তার জন্য কতকগুলো শর্ত আছে। মুজিজার শর্তগুলো হল: এক, এই কাজটি আল্লাহর পক্ষ হতে হবে। দুই, প্রচলিত সাধারণ নিয়ম বহির্ভূত হতে হবে। তিন, অনুরূপ বিষয় প্রদর্শন করা অন্য কারো পক্ষে অসম্ভব হতে হবে। চার, এমন ব্যক্তির পক্ষ হতে প্রকাশিত হতে হবে যিনি নিজেকে নাবিরাসূল বলে দাবি করেন, যা তার সত্যতার প্রমাণ বহন করবে। পাঁচ, অলৌকিক বিষয়টি তার ঘোষণার সমর্থন জ্ঞাপক হতে হবে। ছয়, মু'জিযা তার দাবির পরিপন্থী হবে না। সাত, তার দাবির পরে মু'জিযা সংঘটিত হতে হবে।